তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় টানাপোড়েন সমস্যা সৃষ্টি হচ্ছে। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগলের পর স্ট্রাগেল, প্রবলেমের পর প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে তুলা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই। এবং আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি আসছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ। এই দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে, যার ফলে তুলা রাশির জনজীবনে আসছে এক সফলতার শুভ সমন্বয়ক যোগ। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে তুলা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার তুলা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে তুলা রাশির মানুষদেরকে বলার কিছু নেই, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অবহেলাগুলি পেয়ে এসেছেন, এরপর সেই জায়গায় শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই গ্রহগতির এই পরিবর্তনের কারণে আজ থেকে আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা তুলা রাশির প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বা চব্বিশ বা এই পঁচিশ পর্যন্ত তুলা রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু তুলা রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে তুলা রাশির মানুষরা।
পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই তুলা রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথেই সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় তুলা রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই তুলা রাশির মানুষরা। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে তুলা রাশির মানুষদের এতদিন ধরে জীবন কাটছিল, তবে আর নয়। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে তুলা রাশির মানুষরা বসেছিলেন, সেই সময়টার পর আপনার রাশি হিসাবে আগত হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্য আপনার রাশি হিসাবে অবহেলা এবং সম্পর্কের সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। এতদিন যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই দিক থেকে শুভ সময় আপনার জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর তুলা রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে গ্রহগতির যে অবস্থান, মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পূর্বের কোনো লিটিগেশন থেকে থাকলে যদি আলাপ আলোচনা সেরে নেন, সেই জায়গায় আপনার রাশির জন্য এরপর শুভ পরিবর্তন আনছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি আসবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি বা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, সেটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করেছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা এবং ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তাদের ক্ষেত্রে রিলেশনশিপগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অ্যাটাচমেন্ট পুনরায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি আসবে আপনার রাশি হিসাবে কে অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা।
এতদিন ধরে দীর্ঘদিন যাবৎকাল চাকরির আশায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর আপনার রাশির অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদান, যার কারণে চাকরি প্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় মিটবে শুভ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। কিংবা যারা কোনো যে কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনা, বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টির সাথে যুক্ত রয়েছেন, কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষায় রয়েছেন দীর্ঘদিন পর, সেই সমস্ত জায়গায় বিশেষ শুভ পরিবর্তন চাকরির মাধ্যমে, ইন্টারভিউয়ের মাধ্যমে কিংবা যে কোনো সেমিস্টার মারফত চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তী ক্ষেত্রে সূর্য ও শুক্রের ষষ্ঠ এবং একাদশের নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা সেটা অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে মাঝে মধ্যেই বিভিন্ন দিক থেকে মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাওয়া কিংবা স্বাস্থ্যগত সমস্যা, শরীরে একবার যে রোগ ঢুকছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা রিল্যাক্স, একটা খুশি এবং আনন্দ বোধ করতে পারবেন। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে থাকবে কিছু শুভ পরিবর্তন। এতদিন ধরে প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন, যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন জীবনে আগে এত ঋণ বোঝায় কখনোই নিতে হয়নি। ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স সেক্টর থেকে কিংবা যে কোনো ব্যক্তিত্বের দ্বারা প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটতে চলেছে। এরই পাশাপাশি অর্থনৈতিক পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই মজবুত ভাব আসছে। কেন এতদিন ধরে অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি সেটা কিন্তু ব্যাহত হচ্ছিল, পীড়িত ছিল, যার কারণে যেই পেশার সাথেই যুক্ত থাকুন আপনি, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা চলছিলই। এরই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গাটাতেও কিন্তু বৃহস্পতি পীড়িত থাকার কারণে অনেক সমস্যা, অনেক প্রবলেম কিন্তু তুলা রাশির মানুষদেরকে ফেস করতে হয়েছে। এরপর আপনাদের সেই অর্থ ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকের দু তিন মাসের বেতন আটকে রয়েছে কিংবা অনেকের ক্ষেত্রে পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, সেই দিক থেকে এরপর কিছুটা সফলতা ফিরে পেতে চলেছেন। অন্যদিকে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির পূর্ণক্ষণে সূর্যের একাদশ ভাব, যা আপনার রাশির কর্মের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কিংবা বিশেষত চাকরির ক্ষেত্রে হোক, হাফ নাম্বার, এক নাম্বার, কখনো কোনো পয়েন্ট নাম্বার বা ইন্টারভিউয়ে গিয়ে বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গাগুলির ক্ষেত্রে এরপর রিল্যাক্স বোধ করতে পারবেন। যাদের কোনো কাজে কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো কাজের জায়গায় প্রচুর চাপ, প্রচুর শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রার কারণে আপনারা অস্থির হয়ে উঠেছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশির পরবর্তী পরিবর্তন হবে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসতে পারে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই সময়কালের মধ্যে পেয়ে যেতে পারেন। পরবর্তীতে আপনার পঞ্চম পতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় থাকছে শুভ পরিবর্তন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা নার্সারি লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো পরীক্ষা বা যে কোনো বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে যদি আগামী সময়কালের মধ্যে ফেব্রুয়ারি ও মার্চ এই দুটি মাসের মধ্যে কোনো পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে তুলা রাশির জন্য। এরপর আসছে রাহুর পরিবর্তন, একাদশভাবে প্রবেশ করছে রাহু ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে, যার মারফত বিদেশ যাত্রার পথে কিছু অনুকূল পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হোক, কিংবা প্রবাসে গিয়েও চাকরি, কর্ম ও ব্যবসার জায়গায়, পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আনছে। থাকছে বিদেশ যাত্রার জন্য বিশেষ বিশেষ অনুকূল পরিবর্তন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছেন কিংবা কোনো কারণে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। দীর্ঘদিন পর যদি মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে, সেই জায়গায় আপনার পক্ষেই শুভভাবে এবং আপনার পক্ষেই অনুকূলভাবে আসতে চলেছে। পরবর্তীকালে রাহুরই একাদশ ভাবে দৃষ্টি এবং সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী অবস্থান, যার মারফত তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির সাথী নক্ষত্রের ক্ষেত্রে তাদের কোনো ফাটকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। লটারির টিকিট যদি কাটেন, শেয়ার মার্কেট কিংবা লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় এরপর যদি বিনিয়োগ করে থাকেন, আপনাদের ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, তিপ্পান্ন এবং তেষট্টি। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে বাইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে সূর্য এবং শুক্র পৃথিবী একই সরলরেখা অবস্থান করছে, যার মারফত যারা কোনো গাইনো সমস্যা বা সন্তান প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে সমস্যা অশান্তি ভোগ করে এলেন, তাদের সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসছে। সবথেকে বড় পরিবর্তন আসবে ব্যবসার জায়গায়। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসান। তবে এরপর ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাবেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে আবারও একবার উঠতে চলেছেন তুলা রাশির মানুষরা। তবে বিশেষ বিশেষ জায়গায় সচেতন থাকতে হবে। অলসতা ভাব মাঝে মধ্যেই বাড়তে পারে, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। টাকা অ্যাডভান্স করা থেকে সচেতন থাকুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে ওম জবা কুসুম সংকাশম সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থনৈতিক সমস্যা চললে নুনের